শত বৎসর কেটে গেল, গোবিন্দ ব্রজে ফিরে এলো না। এইবার রাধারানী সখীদের সঙ্গে বলছে, মরমীর, তাহলে গোবিন্দ কি আমার কাছে মিথ্যা কথা বলে গেল?
মিথ্যা কথা বলে গেল।
ললিতা বলছে, না না, গোবিন্দ কখনো মিথ্যা কথা বলে না। একটু বিচার করে দেখ রাধে, যাবার সময় বলে গেছে আজ যাচ্ছি কাল আসবো, কিন্তু এ কথা তো বলে নাই যে কোন কালে আসবো, সেটা তো উল্লেখ করে নাই। শীতকালে না গ্রীষ্মকালে না বসন্তকালে না বর্ষাকালে না শরৎকালে, কোন কালে আসবো সেটা তো উল্লেখ করে নাই। বলে গেছে যাবার সময় আজ যাচ্ছি কাল আসবো। এই কথা যখনই ললিতা বলেছেন, রাধারানী আমার how how করে কেঁদে উঠে,
কেঁদে উঠে।
সখীদের সঙ্গে বলছে, মরমিরে, তাহলে কি আমার গোবিন্দ কোনোদিনই আর ব্রজে ফিরে আসবে না?
ফিরে আসবে না।
তাহলে কৃষ্ণ শূন্য বৃন্দাবনে আমি কেমন করে এখন দিন কাটাবো তাই বল। ওরে শোনো লহ মাধব ও মা মাধব ও ওরে মা মাথুর আলো ও ওরে এ এ মাথুর গেল রে।
আহারে।